noakhali Bivag চায়, Sonakanda দরবার তো সারা বাংলাদেশেরই দরবার, নোয়াখালীও বিভাগ হোক, কিন্তু আগে আমাদের কুমিল্লা যেহেতু সিরিয়ালে অনেক আগে, এই হিসাবে কুমিল্লা আগে হোক না, এরপরে আমরা সবাই মিললে কুমিল্লা মিললেই নোয়াখালীর জন্য আবার বিভাগ দাবি করব। তা আগে যেহেতু সিরিয়ালে আমাদেরটা অনেক আগ থেকে আমাদের দাবি দেওয়া, সেই 40 বছর আগের থেকেই দাবি দেওয়া, তো সুতরাং আমাদেরটা আগে হোক না, সিরিয়াল যেহেতু আগে একটা হয়ে যাক, বাস্তবায়ন হয়ে যাক, এরপরে যদি আপনাদের দাবি থাকে আমাদেরকেও সাথে নেন, আমরা সহ মিলে আপনাদের বিভাগ বাস্তবায়ন হওয়ার জন্য আমরাও দাবি জানাবো। আমাদের এই মুরাদনগর অনেক বড় উপজেলা, সেই কোথায় ইলেটগঞ্জ আর কোথায় গাঙ্গের কোট, ওরে আল্লাহ অনেক বড়। তো অনেক দিনের দাবি ছিল যে এটা মানে ভাগ করা, তো আল্লাহ রহমতে বাঙ্গরা বাজার থানা হয়েছে। এখন এটাকে উপজেলায় উন্নত করার জন্য আমাদের জোর দাবি চলছে এবং আল্লাহ রহমতে অনেক কাছে আল্লাহ রহমতে আমরা চলে আসছি। অনেক আগেই হয়ে যাওয়ার কথা কুমিল্লা, কারণ বিভাগ হওয়ার জন্য যে সমস্ত শর্ত টর্তগুলো আছে পরিপূর্ণ শর্ত ফিলাপ আছে। উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনিও এলজিটিতে আছেন, তার কাছে দাবি জানানো হয়েছে। দোয়া করবেন যেন এটা আল্লাহ তাআলা বাস্তবায়ন করেন, বলুন আমিন।
আসসালামু আলাইকুম।
কুমিল্লা বিভাগের জন্য দোয়া চাওয়া হয়েছে যে এই বিভাগ নিয়ে সবসময় একটা জটিলতা কাজ করে, অনেক আগেই হয়ে যাওয়ার কথা কুমিল্লা, কারণ বিভাগ হওয়ার জন্য যে সমস্ত শর্ত টর্তগুলো আছে পরিপূর্ণ শর্ত ফিলাপ আছে, কিন্তু আপনার বিভিন্ন ষড়যন্ত্রের কারণে আজ পর্যন্ত বিভাগ হয় নাই। আপনার সেই চিটাগাং বিভাগ যখন হয়েছে তখনই এই কুমিল্লা বিভাগও হওয়ার কথা, সেই মনে হয় 61-তে সম্ভবত, কিন্তু দেখা যাচ্ছে যে বিভিন্ন ষড়যন্ত্রের শিকার আমাদের এই কুমিল্লা জেলা বিভাগ নিয়ে। বিশেষ করে আমাদের রাজনীতিবিদ যারা আছে কুমিল্লায়, তাদের কোনো আগ্রহ নেই, এদের উদাসীন, নিজের উপজেলা নিয়ে নিজের জেলা নিয়ে এদের কোনো আগ্রহ এগুলো দেখা যায় না। খালি আছে নেতাগিরি লইয়া, এমপি হওয়া লইয়া, এমপিগিরি লইয়া।
এই হলো কাজ। কিন্তু যে আমাদের দীর্ঘদিনের দাবি বিভাগ নিয়ে যে আমাদেরকে সিরিয়াসনেস হওয়া, এ ধরনের কোনো তাদের মধ্যে দেখা যায় না, যার কারণে আজকে এত দেরি হয়ে গেল এবং এখন বিভিন্ন ষড়যন্ত্রের কবলে পড়েছে আমাদের বিভাগ হওয়ার ক্ষেত্রে। আপনার চিটাগং বিভাগ হয়েছে, তারপরে আপনার হ্যাঁ 2 নম্বরেই মনে হয় ঢাকা, তারপরে চিটাগং, তারপরে কুমিল্লা আপনার হওয়ার কথা ছিল। তো যাই হোক, শেষ পর্যন্ত না হওয়ার পরে এখন দেখা যাচ্ছে মাঝখানে আরও মানে কয়েকটা বিভাগ হয়েছে, যেগুলো নাকি আমাদের চেয়ে যোগ্যতার দিক দিয়ে অনেক পিছনে, কিন্তু ষড়যন্ত্রের কারণে আজ পর্যন্ত এটা হয় নাই। তো আমরা চাই যে এই বিভাগটা হোক। noakhali Bivag চায়, Sonakanda দরবার তো সারা বাংলাদেশেরই দরবার, নোয়াখালীও বিভাগ হোক, কিন্তু আগে আমাদের কুমিল্লা যেহেতু সিরিয়ালে অনেক আগে, এই হিসাবে কুমিল্লা আগে হোক না, এরপরে আমরা সবাই মিললে কুমিল্লা মিললেই নোয়াখালীর জন্য আবার বিভাগ দাবি করব। কিন্তু আগে যেহেতু সিরিয়ালে আমাদেরটা অনেক আগ থেকে আমাদের দাবি দেওয়া, সেই 40 বছর আগের থেকেই দাবি দেওয়া, তো সুতরাং আমাদেরটা আগে হোক না, সিরিয়াল যেহেতু আগে, একটা হয়ে যাক, বাস্তবায়ন হয়ে যাক, এরপরে যদি আপনাদের দাবি থাকে আমাদেরকেও সাথে নেন, আমরা সহ মিলে আপনাদের বিভাগ বাস্তবায়ন হওয়ার জন্য আমরাও দাবি জানাবো। এতে আমরা কোনো লস আছে নাকি? আমি মনে করি যে ছোট করা দরকার। আমাদের এই মুরাদনগর অনেক বড় উপজেলা, সেই কোথায় ইলেটগঞ্জ আর কোথায় গাঙ্গের কোট, ওরে আল্লাহ অনেক বড়। তো অনেক দিনের দাবি ছিল যে এটা মানে ভাগ করা, তো আল্লাহ রহমতে বাঙ্গরা বাজার থানা হয়েছে। এখন এটাকে উপজেলায় উন্নত করার জন্য আমাদের জোর দাবি চলছে এবং আল্লাহ রহমতে অনেক কাছে আল্লাহ রহমতে আমরা চলে আসছি। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কবুল করেন, সকলে বলেন আমিন। তো এত বড় উপজেলা, এটা ডিল করাও তো অনেক কঠিন। কোথায় ইলেটগঞ্জ আর কোথায় গাঙ্গের কোট, এখানে যে প্রশাসনে যেই পরিমাণ পুলিশ থাকে, হ্যাঁ কর্মকর্তা থাকে, কর্মচারী থাকে, আর আমাদের মধ্যে যে অন্যায়ের প্রবণতা, এত বড় উপজেলা কি কন্ট্রোল করা সম্ভব? এই জন্য দুইটা করা হয়েছে। এখন আরও আমাদের যে কার্যক্রমগুলো আছে উপজেলার, হ্যাঁ যে আরও টিউনো মানে আপনার আরও যে বিভিন্ন দপ্তর আছে, এগুলোর জন্য আমাদের কাজ চলতেছে। আমাদের উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুইয়া, উনিও এলজিডিতে আছেন, তার কাছে দাবি জানানো হয়েছে। দোয়া করবেন যেন এটা আল্লাহ তাআলা বাস্তবায়ন করেন, বলুন আমিন।
আমিন।
বিভাগ আল্লাহ তাআলা যেন কবুল করেন, আর যেন এটা নিয়ে কোনো ষড়যন্ত্র না হয়, বলুন আমিন।
আমিন।
আমাদের এই উপজেলা যেন বাস্তবায়ন হয়, সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।